সব দিন তো বড় মাছ অথবা মাংস খাওয়া হয় না, মাঝে মধ্যে এরকমও কিন্তু ছোট মাছ খাওয়া হয়। শিলপাটায় ফ্রেশ ফ্রেশ মশলা বেটে এই রান্নাটা করে থাকি, সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বিশেষ করে আমার নতুন আপু ভাইয়া অথবা ব্যাচেলর ভাই বোনরা যারা আছেন, আজকের ভিডিও আশা করি তাদের অনেক কাজে লাগবে। তাই ভিডিও শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে এই ধরনের ছোট মাছ বাড়িতে আনলে টুক করে একটু দেখে নিতে পারবেন, তাহলে রান্নাটা একদম সহজ হয়ে যাবে। আজকে আমি 250 গ্রাম কাচকি মাছ রান্না করব। তার জন্য এখানে আমি 4টা রসুনের কলি নিয়েছি। এবার এটা একটু বেটে নিলাম। এখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে তারপর একটুখানি পানি দিয়ে বেশ ভালোভাবে মিহি করে বেটে নেব। আচ্ছা, যদি আপনার কাছে শিলপাটা না থাকে তাহলে কিন্তু আপনি এই কাজটা ব্লেন্ডার জারেও করে নিতে পারেন। তবে হ্যাঁ, যে কোনো মশলাই শিলপাটায় বেটে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এই মাছের জন্য একটা টমেটো একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, সাথে 4টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নেব। আর হ্যাঁ, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ বুঝে দিয়ে দিবেন, কে কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কাঁচামরিচটা দিয়ে দিবেন। আর এই রান্নাটা কাঁচামরিচ দিয়ে করলে সবচাইতে বেশি ভালো লাগে খেতে। এবার এই শিলপাটার উপরে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দেবো একেবারে সামান্য একটু আধা চা চামচেরও কম শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ আর 1 চা চামচ পরিমাণ রান্নার তেল। তারপর হাত দিয়ে বেশ ভালোভাবে চেপে চেপে মেখে নেব যেন টমেটোটা নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন মেখে নেওয়া তো হয়ে গেছে। এবার কাচকি মাছ খুব ভালোভাবে বেছে তারপর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর টমেটো মশলার সাথে এটা খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আচ্ছা, এটা কিন্তু একটু সময় নিয়ে আলতো করে এটা মেখে নেবেন। এটা মেখে নিয়ে 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এখন রান্নার জন্য চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাটা আজকে আমি পেঁয়াজ কুচি দিয়েই করব। আপনি চাইলে এর মধ্যে একটা আলু কুচি করেও দিয়ে দিতে পারেন, সেটাও খেতে অনেক বেশি ভালো লাগে। তবে সবচাইতে বেশি ভালো লাগে পেঁয়াজ কুচি দিয়ে করলে। তো পেঁয়াজটা 1 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। যখন একটু নরম হয়ে গেছে এবার এর উপরে আগে থেকে মেখে রাখা মাছটা দিয়ে দেব। তারপর তো 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। যখন পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে গেছে তখন এর মধ্যে আধা কাপেরও কম পানি দিয়ে দেব। এই রান্নাটা করতে খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না, অল্প পানি দিয়েই কিন্তু সহজে এটা রান্না করা যায়। তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিট রান্না করে নিয়েছি চুলার আঁচ একেবারে মিডিয়াম রেখে। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন তেলটাও উপরে উঠে আসছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো 2টা কাঁচামরিচ, আরও দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। আমার কাছে তো এই রেসিপিতে ধনেপাতা কুচি অনেক বেশি দিয়ে রান্না করলে খেতে তো খুবই ভালো লাগে, আর ধনেপাতার যা সুন্দর একটা ঘ্রাণ আসে, তো এই তো দেখতে পাচ্ছেন আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। একদম যখন লাল লাল হয়ে গেছে, একটু নেড়ে দিলেই বুঝতে পারবেন, যখন একটু লাল লাল রং ধরে আসবে তখন কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কাচকি মাছ রান্না করা হয়ে গেছে। আর এটা দিয়েই কিন্তু আপনি পুরো ভাতটা খাওয়া কমপ্লিট করে ফেলতে পারবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।